আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর আসলাম, আসলে এর ভিতরে আর কোনো ভিডিও দেই নেই। তো আমার পাশে দেখতে পাচ্ছেন ভুট্টার জমি। মাশাআল্লাহ, ভুট্টার জমিতে কিন্তু ভুট্টার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমার এই যে এর ভিতরে দেখেন কচুগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। কচুগুলা আসলে অল্পতেই কচুগুলা মানে পাতাগুলো বেরিয়ে গেছে। আর এ হচ্ছে আমার সবজির ক্ষেত, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু আলুগুলা এক মাশাআল্লাহ, এ হে এগুলো আলু মানে এগুলো কিসে যেন খাইছে, আমার ছাগল ভেড়া হয়তো এগুলা আলুর গাছগুলো খাইছে। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। কিন্তু এই যে এদিক দিয়ে এদিক দিয়ে আমার গাছগুলা ভেড়ার বাচ্চারা খায়, দেখেন এ এই এদিক দিয়ে আসাই হয় নাই কোন। তো এই যে হচ্ছে আমার রসুন ক্ষেত, রসুন ক্ষেতে কিন্তু প্রচুর ইয়া হয়েছে, ঘাস হয়ে গেছে। আর এই জায়গাটাতে গাজর দিছিলাম, গাজর কিন্তু একটাও হয়নি। দেখতে পাচ্ছেন একটা গাজরও জার্মিনেশন হয়নি। আমার এই জায়গাটা এমনিতেই নষ্ট হয়ে গেল, পড়ে থাকলো। আর রসুন ক্ষেত দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজের এটা আমি শুধু কয়েকটা গাছ লাগাইছিলাম, এক কেজি পেঁয়াজ লাগাইছিলাম এখানে। আর রসুন মাশাআল্লাহ দেখেন এমন ইয়া হয়েছে, অর্থাৎ জার্মিনেশন হয়েছে ধারণার বাইরে, শুধু মানে এক ইয়াভাবে জ্বালাইছে, দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ। ইয়াও লাল শাকও তাই হয়েছে, এই যে লাল শাক। তো হচ্ছে আমার সবজির বাগান। এই পাশে ভুট্টাগুলা অনেক বড় হয়ে গেছে, এদিক দিয়ে অনেক সুন্দর। তো চলেন আমি আমার ভুট্টার জমি দেখাবো। আসলে ভুট্টার জমিতে অনেক বড় একটা সমস্যা দেখা দিছে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন আমার ভুট্টার জমিতে। আর এখানে যে আমার জিরার জায়গা আছে, এই যে জিরা, এই যে দেখতে পাচ্ছেন জিরা। জিরা আমার খুব ভালো হয় নাই কা। আসলে সবটি জিনিসের সময় না দিলে আপনার কখনোই ভালো হবে না।
এই হচ্ছে আমার ভুট্টার ক্ষেত, দেখতে পাচ্ছেন। ভুট্টার আজকে দশ দিন বয়স হলো ভুট্টা লাগানোর। তো আজকে আমি গত কয়েকদিন যাবতই দেখতেছি মানে ভুট্টার জমিতে অনেক বড় একটা সমস্যা, সেটা হচ্ছে পাখি, পাখি এবং পোকা দুটাই। তো এই দেখেন, এই জায়গাটা পুরোটুকু আমার গাছগুলো খাওয়া ফেলছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা এইভাবে পাখিগুলো টান দিয়ে তুলে নিচের ভুট্টাগুলা খাচ্ছে। এই যে একটা, এটার নিচে কিন্তু কোনো ভুট্টা নাই, ভুট্টা আগেই খাওয়া ফেলছে। এই লাইনটা গোটালি দেখেন পুরোটুকুই একবারে মানে পাখি নষ্ট হয়ে যায়। এখানে শুধু এখানে দেখেন, এই যে এই একটা, তো এদিক দিয়ে এই যে একটা দেখেন। তো এই ভুটার ভুটার ইয়ারগুলা আমার পাখি খাওয়া ফেলতেছে। দেখেন ভুটার গাছগুলা মানে পাখিগুলা খাওয়া শেষ করে ফেলতেছে। আসলে এর থেকে বাঁচতে কি করণীয় আমিও সঠিক জানি না। তো আপাতত পাহারা দিচ্ছি, মানে সব সময় তো আর থাকা হয় না, যতটুকু পাহারা দেওয়া যায় তো আমি পাহারা দিচ্ছি। দেখা যাক তারপরেও ঠেকে কি না। আজকে দুই দিন তিন দিন হলে এই এই সমস্যাটা আমার দেখা দিচ্ছে। তো আমি পোকার জন্য অবশ্য সলিউশন আছে, আমি আজকে বিষ প্রয়োগ করব, বিষ নিয়ে আসছি আমি অবশ্য, তো সেগুলো আজকে দেবো পোকার জন্য। এই দেখেন এই গাছগুলা, এই গাছগুলা কিন্তু আমার মানে একবার নষ্ট করে খায়, এইগুলো আর হবে না। আর এখানে খোসা দিলে হবে কি না সেটাও আমি সঠিক জানি না। তো এক ভাই থেকে বল জিজ্ঞেস করলো, তো খোসার যেটা দেবো সেটা বলে খুব ভালো হয় না, তো তারপরে যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। দেখেন গাছগুলো একবারে খাওয়া শেষ করছে, এদিকে খাইছে, এদিক দিয়ে এদিক দিয়ে অনেকগুলো গাছ আমার মানে পাখি খাওয়া ফেলছে। এই যে একটা গাছের গাছের গোড়া দেখেন, এটা দেখেন ভুট্টাগুলা কিন্তু মানে ঠুকরে ঠুকরে খাওয়া ফেলাইছে। কিন্তু আমার কিন্তু ওই গাছগুলা মানে ভুট্টা একবারে ফুল জার্মিনেশন হয়েছিল, কিন্তু আমার পাখি থুচ্ছে না, পাখি উঠায় উঠায় খাওয়া ফেলতেছে। এই লাইনটা গোটালি খাওয়া ফেলাইছে, এই যে দুই একটা করে আছে, তাছাড়া বাদ বাকি এই যে এই লাইনটা দেখেন বারাবরি খাওয়া, এখান থেকে হলো এখানে একটা ভুট্টার গাছ দেখতেছি, তাছাড়া এইখানে গোটালি খাওয়া ফেলাইছে। তো এই সমস্যাগুলা খুব ইয়ে একটা, এই দেখেন এখানে এক দুই তিনটা গাছ এখানে খাওয়া ফেলাইছে, যে ওই লাইনটা ধরেই খাওয়া ফেলাইছে। তো এই জিনিসগুলো যদি আপনারা যদি কেয়ার না করেন তাহলে কিন্তু দেখেন একটা এখানে যদি একটা গাছ যদি আমার মার যায় তাহলে এক হাত পরিমাণ জায়গা আমার ফাঁকা হয়ে যাচ্ছে, তো এতে আমার ফলন কম হবে।
তো মানে এই যে পাখি নিয়ে খুব দুশ্চিন্তায় আছি আমি, এই ভুট্টার জমি নিয়ে, যে আসলে এই এত কষ্ট করে ফসল ফলায় যদি পাখি নষ্ট করে, দেন কতগুলো গাছ আমার নষ্ট করে ফেলাইছে। এ এইগুলো তো আমার একবারে কি কম। তো এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি যে আসলে পাখি থেকে আমার ভুট্টার জমি রক্ষা করা যায় কিভাবে। অবশ্যই আপনারা যদি কারো জানা থাকে আমাকে দয়া করে জানাবেন বিষয়টা, যে আসলে কিভাবে এই জিনিসগুলা ইয়ে করা যায়, সমাধান করা যায়। আর মরিচের জমিতে মাশাআল্লাহ মরিচ আছে, এই দেখেন মরিচ আছে, প্রচুর মরিচ আছে। আর একটা তোলা দেব, এই যে মরিচ, এই যে এগুলো সবগুলা মরিচ, এই যে মরিচ। তা আমি আর কয়দিন কিছুদিন পরে একটা তোলা দেব। মরিচে কিন্তু মাশাআল্লাহ জোয়ার আছে, দেখতে পাচ্ছেন আপনারা যে মরিচের কি পরিমাণ জোয়ার আছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।